শুভ নববর্ষ সবাইকে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকের এই দিনটা সবার খুব ভালো কাটুক। আজকের দিনটার মতোই সারা বছরটা যেন সুন্দরভাবে কাটে, সবার সব ইচ্ছা পূরণ হোক।
পয়লা বৈশাখের দিন সকালবেলা একটু হেলদি ব্রেকফাস্ট খাওয়ারই চেষ্টা করেছিলাম। ওই যে ছোটোবেলা থেকে শুনে এসেছি যে পয়লা বৈশাখের দিন যেভাবে কাটাবে সারা বছরটা সেভাবেই কাটবে, তাই সারা বছর যাতে একটু হেলদি খাওয়ারই মন হয় সেই চেষ্টাই করলাম। কিছুই না, ওই সাবুর মধ্যে কলা, খেজুর আর আমি সামান্য মিষ্টি দিয়েছিলাম, এটা স্কিপ করতে পারলে খুবই ভালো। সব কিছু দিয়ে একটা পেস্ট মতো বানিয়ে নিয়েছিলাম আর তার উপরে কিছুটা কলা আর খেজুর স্লাইস করে দিয়েছিলাম। ভীষণ ভালো হয়েছিল খেতে, তোমরাও একবার ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। আর পয়লা বৈশাখ মানেই তো হলো স্নান করে পুজো দিয়ে নতুন জামা পরা। এই যেখানে আমাদের গপুও কিন্তু নতুন জামা পরেছে, আমরা পরবো আর ও পরবে না সেটা কি হয়, ওকে তো আগেই পরাতে হবে।
নমস্কার, শুভ নববর্ষ। আবার একটা নতুন বছরের বাংলা নতুন বছরের সূচনা হলো। বছরটা যেন সকলের খুব ভালো কাটে, সুন্দর কাটে, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
এরপর মায়ের পুজো দেওয়া হয়ে গেলে প্রসাদ খাওয়ার পালা। এই লাড্ডুটা খেতে আমার যে কী ভালো লাগে। তো যাই হোক, চলো প্রসাদ খাওয়া হয়ে গেছে। বিশেষ দিনের লাঞ্চ মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। খুবই সিম্পল মেনু ছিল, ভাত, নিমপাতা আলু ভাতে, আলু দিয়ে মাংসের পাতলা ঝোল, চাটনি আর শশা। এই ছিল লাঞ্চ মেনু। এরপর বিকেলবেলা আমরা একটু বেরিয়েছিলাম।
হ্যালো, তো আমরা এখন রেডি হয়ে গেছি। পয়লা বৈশাখের বিকেল, কোথাও একটু যেতে ইচ্ছে করছে, তো দেখা যাক কোথায় যাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে ফুল রেডি, বাইরে গিয়ে আমি পুরো লুকটা দেখাচ্ছি, ড্রেসটা দেখাচ্ছি। আর এখানে মাও রেডি হয়ে গেছে, এসো, এই রেডি হয়ে গেছি। আর ওখানে গিয়ে আমরা দেখাচ্ছি যে আমরা মায়ের শাড়িটাও দেখাবো আর আমি কি পরেছি সেটাও দেখাচ্ছি। তো চলো যাওয়া যাক, আর দেরি করে লাভ নেই, চলো।
এই যে চলে এসেছি স্টেশনে, ট্রেন আসার অপেক্ষা। পরন্ত বিকেলে স্টেশনটা কি সুন্দর লাগছে তাই না? ভীষণ ভালো লাগছে। আজকে নিয়ে যাচ্ছি মাকে। মা অনেক দিন থেকে যেতে চাইছিল একটা জায়গায়, আমি বহুবার গেছি এর আগে, কিন্তু মা একবারও যায়নি। তাই কাছে পিঠের মধ্যে ভাবলাম মাকে ঘুরিয়ে নিয়ে আসি পাটুলি থেকে। মা কখনো যায়নি, অথচ আমি এতবার গেছি, এত ভিডিও করেছি যে মার দেখার খুব ইচ্ছে ছিল। তাই ভাবলাম যে যাই, কাছে পিঠের মধ্যে বেশ ভালোই হবে আর মায়ের দেখাও হয়ে যাবে। তো এই যে আমরা এসেও গেছি, দুজনে খুব ভালো ঘুরেছি। এই যে পাটুলিতে পিছনে হাওড়া ব্রিজকে রেখে আবার একটা ভিডিও করে নিয়েছি। এরপর মায়ের অনেকগুলো ফটো তুলে দিলাম, যেখানে যেখানে মা বলেছে পছন্দ, আর আমিও নিজের কিছু ফটো তুলে নিলাম। এরপর খাওয়া দাওয়ার পালা। আমরা নিয়েছিলাম গন্ধরাজ চিকেন বাটার ফ্রাই, ভীষণ ভালো লেগেছে এটা। আর কি, এইভাবেই বিকেলটা কাটিয়ে ফেললাম দুজনে। এরপর বাড়ি ফেরার পালা।
ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। আর পয়লা বৈশাখটা কে কীভাবে সেলিব্রেট করলে আমাকে জানাতে ভুলো না কিন্তু। আমরাও খুব সুন্দরভাবে কাটিয়েছি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সারা বছর সবার খুব ভালো কাটুক। চোদ্দোশো বত্রিশ যেন সবার জীবনে ভীষণ শুভ হয়। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।